হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার কায়রা ব্র্যান্ডের খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা তাদের পেস্ট কালারটা দিয়ে ওপেন করে দেখাবো। কতটা ইউনিক একটা ডিজাইন থাকবে। এটা আপনার গলার পোর্শনটায় কাজ করা থাকবে এবং নিচের দামানটায় কাজ করা থাকবে। যারা একটু সিম্পলি কাজ পছন্দ করতেছেন, যারা ক্যাজুয়াল স্টাইলে একটা ডিজাইন চাচ্ছিলেন, দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা কতটা ইউনিক একটা শিপলি ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সলিড ভিতরে সম্পূর্ণ আরেক আছে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এবং ওনার দুই পাশটাতেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কতটা গর্জিয়াস একটা ডিজাইন। এটা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস টাইপ চাচ্ছিলেন তারা এই ড্রেসটা পারচেজ করতে পারেন। এটার কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স এর ভিতরে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা দেখেন মাশাআল্লাহ, নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কতটা গর্জিয়াস হবে এবং গলার নেকটাতেও আপনার একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জলসা স্টাইলের প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কালারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও খুবই সুন্দর এবং খুবই বড় হবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি 1750 টাকায় পেয়ে যাচ্ছে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এখন দেখা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই জোস একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, অনলি 1750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।